শীতের সকালে খেজুরের রস খাওয়ার জন্য জিহ্বাটা লক লক করে, সাথে খেজুরের গুড়ের পিঠা খাওয়ার জন্য জানটা বের হয়ে যায়। কিন্তু কেমন হয় যদি গ্রামে গিয়ে দাদি নানিদের হেল্প করেন খেজুরের রস জাল দিয়ে গুড় বানানোর জন্য, তখন বোঝা যাবে মজার মজার খাবার যে খায় এর পেছনে কত কষ্ট করতে হয়। আচ্ছা, আপনারা কখনো আমার মতো খেজুরের গোড়ায় দাঁড়িয়ে থেকে খেজুরের রস খেয়েছেন? এক ফোঁটা এক ফোঁটা করে মুখে পড়ে, আহ কি যে স্বাদ লাগে। বাবা, আমি গ্রামের মেয়ে, গ্রামের অনেক কিছুই আমার ভালো লাগবে। মাটির বড় বড় চুলায় খেজুরের রস জাল দিয়ে গুড় বানালাম। চলেন তাহলে, বাড়িতে তো পিঠা বানাতে হবে তাই না? শুধু কি তাই, মেয়ের বাড়িতে বানিয়ে পাঠাতে হবে, জামাইকে আপ্যায়ন করতে হবে, ছেলের বউয়ের জন্য কিংবা মেয়ের জামাইয়ের জন্য অনেক অনেক প্ল্যান থাকে শীতের সময়। সো এই টাটকা গুড়গুলো কই পাবেন সেটা দেখানোর জন্য না আমরা সারা রাত জেগে থেকে এই ভোরবেলা রওনা দিয়েছিলাম রাজশাহী থেকে পুঠিয়ার উদ্দেশ্যে। ভাইরে ভাই, টাকা ইনকাম কি এত সহজ? যদি তাই হতো তাহলে সারাটা রাত কোনো একদিন ঘুমানোর সময় পেতাম। কিন্তু জেগে জেগে কি স্বপ্ন দেখলে স্বপ্ন কখনো পূরণ হয়? আমার নানা দাদুদের অনেক খেজুরের গাছ আছে, তো সেখান থেকে ছোটবেলায় আমি এরকম করে গোড়ায় দাঁড়িয়ে থাকতাম আর টপ টপ করে রস আমার মুখে পড়তো। আজকে আপনাদেরকে টাটকা খবরের মতো টাটকা গুড় বানানো দেখাবো। অনেক অনেক খেজুরের গাছ থেকে খেজুরের রস পেরে কিভাবে বড় বড় মাটির চুলায় বড় বড় পাত্রে জাল দিয়ে দিয়ে গুড় বানাতে হয়, হরেক রকমের গুড় বানানো যায়। আর সেই গুড়গুলো আপনারা সেরা খাবার ফেসবুক পেজেই পেয়ে যাবেন। আমার video ডিসক্রিপশনে তাদের পেজটা মেনশন করা থাকবে। যারা টাটকা গুড় নিতে চান না তারা এক্ষুনি অর্ডার করুন। আর চলুন, এই গ্রামে না গ্রামের মানুষগুলো কত পরিশ্রম করে গুড়গুলো বানায় সেটাই দেখাবো। গুড়ের দাম সচরাচর সবসময় বেশি হয়, কিন্তু আপনারা যদি কাছে থেকে দেখেন না যে গুড় কিভাবে বানায়, কত কষ্ট করতে হয় এটার পেছনে, ঘুরে ফিরে লাভ তো করে বাজারের ওই পাইকারি দোকানদার গুলো, আসল মানুষগুলো কিন্তু পারিশ্রমিক পায় না বেশি একটা, যদিও বা তারা যে পারিশ্রমিকটা পায় সেটা পেয়ে তারা ভীষণ খুশি থাকে। তো আমরা প্রত্যন্ত গ্রামে চলে এসেছিলাম এবং এখানে এসেই কিন্তু খেজুরের রস সাথে মুড়ি খেয়েছি। বড় বড় মাটির চুলায় এত বড় বড় পাত্রে সব খেজুরের রসগুলো ছেঁকে ছেঁকে ঢালা হয়, তারপরে অনেকক্ষণ জাল দিতে হয়, বলতে পারেন সকাল থেকে দুপুর পর্যন্ত জাল দিতে হয়। আর তারপরে তৈরি করা হয় ঝোলা গুড়, দানা গুড়, বীজ গুড়, পাটালি গুড়। আপনি যদি সেরা খাবার ফেসবুক পেজ থেকে তিন কেজি গুড় অর্ডার করেন তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আরো সুবিধা হলো কোনো রকম অগ্রিম টাকা দেওয়া ছাড়াই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। রাজশাহীর খাঁটি গুড় পেতে দেরি না করে এক্ষুনি অর্ডার করুন। তাও আবার পেয়ে যাচ্ছেন কেমিক্যাল মুক্ত খাঁটি রসের গুড়। ভাইরে ভাই, যারা এই খেজুরের রস কিংবা খেজুরের গুড় পছন্দ করে তারা কিন্তু এই স্মেলেই ফিদা হয়ে যাবে। আর হ্যাঁ, আপনি যদি গুড় হাতে পাওয়ার পর মনে হয় যে গুড় আপনার পছন্দ হয়নি কিংবা গুড়ের স্মেল ভালো লাগছে না, খারাপ লাগছে, আপনি কিন্তু রিটার্ন করতে পারবেন তিন দিনের মধ্যেই। এই সুবিধাটাও কিন্তু রয়েছে। শ্বশুর বাড়িতে পিঠা বানাতে হবে, বাপের বাড়িতে পিঠা বানাতে হবে, সবকিছু ভেবেচিন্তে আমি না ঘুমিয়ে খুব আনন্দের সাথে কিন্তু গুড় নিতে চলে আসছি, সাথে আমার দেখাও হয়ে গেল কিভাবে এই গুড় বানাতে হয়। তো অনেক কষ্ট, আপনারা গুড়ের দাম দেওয়ার সময় মোটেও কিন্তু পিছপা হবেন না। এই যে সেরা খাবারের ওনার কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, আমাদের কিন্তু ভীষণ পরিচিত একজন মানুষ। তিনি কিন্তু কয়েকটা গ্রাম মিলে এই খেজুরের গুড়ের বিজনেসটা করেন। গ্রামের মানুষগুলো কিন্তু বেশ সহজ সরল হয়, তারা কিন্তু কেমিক্যাল বলতে অন্তত কিছু বোঝে না, তারা কেমিক্যাল মুক্তই সবকিছু তৈরি করে। তো তাদের পাশে থেকে সাথে থেকে আমার এই গুড় বানানো দেখতে ভীষণই ভালো লাগছিল, আমিও একটু করে হেল্প করছিলাম। সব গ্রাম ঘুরে ঘুরে দেখা তো সম্ভব না, তবে যে গ্রামে এসেছিলাম সেখানকার প্রত্যেকটা বাড়িতেই কিন্তু গুড় বানানো হচ্ছিল এবং আমরা ঘুরে ঘুরে দেখছি কোথায় কি গুড় বানানো হচ্ছে। এখন বানানো হচ্ছে বীজ গুড়, তারপরে পাটালি গুড়ও বানাবে। সবকিছু মিলিয়ে আজকের দিনটা ভীষণই ভালো ছিল। তবে আপনারা যদি খেজুরের খাঁটি গুড় পেতে চান, আপনারা দেরি না করে সেরা খাবার ফেসবুক পেজ থেকে এই গুড়গুলো অর্ডার করতে পারেন। যার যেটা পছন্দ সেটাই কিন্তু অর্ডার করতে পারবেন। আমি এখান থেকে সব আইটেমেরই গুড় নিয়ে গিয়েছি, আর সেটা যদি হয় রাজশাহীর খাঁটি গুড় তাহলে দেরি কেন করবেন, এখনই অর্ডার করুন। এসেছিলাম সেই ভোরবেলা, যাচ্ছি দুপুরবেলা, তো আমাদের গাড়ির পেছনে এই গুড়গুলো নিয়ে নিয়েছি। এখন চলে যাবার পালা, দেখা হয়ে যাবে নেক্সট video তে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।